এই লোশন ব্যবহার করে আমার চামড়া ভাই শেষ, একেবারে চুলকাইতে চুলকাইতে আমার জীবনটা পুরো শেষ। আর যদি 2 দিন ব্যবহার করতাম তাইলে আমার মনে হয় একেবারে রক্ত বেরোয় যাইতো, এমন অবস্থা। আমার চামড়া একেবারে শেষ এটা ব্যবহার করে। এখন বর্তমানে যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, এই লোশন ব্যবহার করার ফলে আমার এই অবস্থা হয়েছে ভাই। পুরো শরীরের চামড়া উঠে খুবই খারাপ অবস্থা, ব্যাঙ কাটার মতো প্রথমে ওরকম কেমন হচ্ছে, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এরপরে চামড়া উঠে যায়, চুলকাইতে চুলকাইতে জীবন বের হয়ে যায়। মানে এই লোশনটা আমার ছোট বোন সাজগোজ থেকে এনেছিল, এই যে সাজগোজের প্যাকেজিং, সাজগোজ থেকে আমার ছোট বোন এই লোশনটা এনেছিল। এটার নাম হচ্ছে let me glow. ও এটা ব্যবহার করেছে, আমিও এটা ব্যবহার করছি, কারণ সাধারণভাবে পরিবারে একটা লোশন থাকলে, এত বড় একটা লোশন থাকলে সবাই ইউজ করবে, এটা তো নর্মাল একটা ব্যাপার। আর এটার ঘ্রাণটা বেশ ভালো লেগেছে এবং এটার যে ময়শ্চারাইজিং ইফেক্টটাও বেশ ভালো লেগেছে, তো এই জন্য ও ব্যবহার করেছে। আমরা নর্মালি হাতে পায়ে এগুলো ব্যবহার করি। ও মাই গড, এটা ইউজ করার পর থেকে চামড়া মানে পুরো চুলকাইতে চুলকাইতে খসখসে হয়ে উঠে যাচ্ছে, চামড়া উঠে যাচ্ছে, আর এত পরিমাণে চুলকানি। আল্লাহই জানে যে এইটা কি কেমিক্যাল দিয়ে তৈরি করছে, একমাত্র আল্লাহই জানে। তিনজন মিলে এটাকে ইউজ করা হয়েছে, তিনজনেরই সেম সমস্যা। আমরা ভেবেছি হয়তোবা এমনিতেই হয়তোবা একটু গরম পড়ছে তাই হয়তোবা এত চুলকাচ্ছে, তো নর্মালি ভাবে চুলকাচ্ছি, কিন্তু ধীরে ধীরে যত সময় যাচ্ছে তখন দেখছি চুলকাইতে চুলকাইতে চামড়া উঠে যাচ্ছে। তখন তো বুঝতে পারলাম যে নিশ্চয়ই এটার কারণে। যখন এটা ব্যবহার বন্ধ করছি তখন দেখছি ওমা ঠিক আছে, তখন আর কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু এটা দিলেই আবার সে চামড়া উঠছে, চুলকাচ্ছে। এক খোদাই জানে কি দিয়ে এটাকে তৈরি করছে, এক খোদাই জানে। আর এটার দাম কিন্তু কম না, এটার দাম কিন্তু মোটামুটি সেই 700-র গড়েই, 600 কত দেখি আমি একটু দেখছি, 680, মানে 700 টাকাই বলা যেতে পারে। এইরকম এত দাম দিয়ে একটা প্রোডাক্ট ব্যবহার করে যদি চামড়া জ্বলে যায়, যদি চামড়া উঠে যায়, যদি এরকম চুলকানি হয়, তাহলে মানুষ কেন ব্যবহার করবে? আর সাজগোজের পণ্য তো আগে ভালোই ছিল, কেন এরকম হয়ে যাচ্ছে দিন দিন এক খোদাই জানে। আমি তো সাজগোজ থেকে কিছু কিনি না, অনেক আগে কিনেছিলাম, তো মোটামুটি আগে যতবার কিনেছি ততবারই মোটামুটি ভালোই পেয়েছি। এটা আমি অর্ডার করি, আমার ছোট বোন অর্ডার করেছে, তো সেই সূত্রেই আমরা ব্যবহার করেছি। তো আসলে এরকম কেন হবে একটা লোশনে আমি জানি না, কিন্তু সাজগোজের উচিত এই টাইপের ফালতু লোশন তাদের না রাখা। আর আমি জানি না এটা তোমাদের কারোর সাথে হয়েছে কিনা, কিন্তু আমার সাথে হয়েছে ভাই। বিশ্বাস না হলে এই যে লোশন এখনও আছে, ইউজ করে দেখতে পারো। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমি অনেস্ট রিভিউ দিলে কিছু দালাল আছে, এরা এসে আমাকে নেগেটিভ কমেন্ট করে, আমাকে ভুল প্রমাণ করতে চায়। কেন আমাকে ভুল প্রমাণ করে কি বোঝাতে চাচ্ছেন? যেটা সত্যি সেটাই বলছি। আজকে আমার চামড়াটা উঠে যাচ্ছে, যদি আমার ক্যান্সার হয় বা যদি আমার কোনো প্রবলেম হয় বা চামড়াটা আমার একদমই যা অবস্থা, আর কিছুদিন ইউজ করলে তো মনে হয় চামড়ার